MasjidNabawi থেকে মাত্র ৫ কিলোমিটার দূরে মদিনার ঠিক উত্তর পূর্ব দিকে ঐতিহাসিক উহুদ পাহাড়ের অবস্থান। এই পাহাড়কে কেন্দ্র করে মক্কার কুরাইশদের সাথে দ্বিতীয় লড়াই উহুদ যুদ্ধ সংঘটিত হয়েছিল। উহুদ প্রান্তরে কুরাইশরা নির্মমভাবে হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাঁত মোবারক ভেঙে দিয়েছিল এবং তাকে আহত করেছিল। এই রণক্ষেত্রে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা মহাবীর হজরত হামজাও শহীদ হন। এই যুদ্ধে ৭০ জন সাহাবী শাহাদাত বরণ করেছিলেন। এটাই সেই ইসলামের ইতিহাসের ঐতিহাসিক উহুদ যুদ্ধের প্রান্তর। এখানেই রাসূলুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা থেকে এসে কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন। এই ভিডিওগুলো আমার আম্মু সবসময় খুব আগ্রহ নিয়ে দেখেন, তাই মায়ের ভালোবাসা আর দোয়ার বরকত কামনা করে বিশেষভাবে এই ভিডিওটি করেছি। আশা করি আমার প্রিয় আম্মুর মতোই আপনাদেরও, আমার সকল ভিউয়ার্সেরও এই ভিডিওটি ভালো লাগবে। আপনাদের ভালোবাসা আর দোয়াই আমার অনুপ্রেরণা। উহুদের প্রান্তরে ৭০ জন সাহাবী শাহাদাত বরণ করেন। এখানে এখন একটি সুন্দর মসজিদ নির্মাণ করা হয়েছে এবং হজরত হামজার নামে একটি প্রাথমিক বিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছে। মসজিদের সামনে উহুদ যুদ্ধের শহীদদের কবরও রয়েছে। পদযাত্রীরা এ প্রান্তরে এসে শহীদদের কবর জিয়ারত করেন। কবরস্থানটির প্রাচীর মূল কবর থেকে অনেক দূরে নির্মিত। মূল কবরগুলো সামান্য ইট দিয়ে ঘেরা রয়েছে। প্রাচীরের চারপাশে গ্রিলের ফাঁকগুলো মোটা পলিথিন দিয়ে ঢেকে রাখা হয়েছে, যাতে খুব সহজে কবরগুলো দেখা যায় না। তারপরও দর্শনার্থীরা গ্রিলের ফাঁক দিয়ে পলিথিনের আবরণ সরিয়ে কবর দেখার চেষ্টা করেন। হাদিসে এই পাহাড় সম্পর্কে বহু বর্ণনা রয়েছে। এক বর্ণনায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উহুদ পাহাড় আমাদের ভালোবাসে, আমরাও উহুদ পাহাড়কে ভালোবাসি। এছাড়াও অনেক হাদিসে স্বভাব বা পরিমাণ বোঝাতে তিনি উহুদ পাহাড়ের উদাহরণ ব্যবহার করেছেন। আলেমগণ বলেন, উহুদ পাহাড় ইতিহাসের সাক্ষী। জীবনে হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনা না মানলে মুসলিমরা কী পরিমাণ দুর্ভাগে পড়তে পারে তার জীবন্ত উদাহরণ হল উহুদ যুদ্ধ। উহুদের প্রান্তরের শিক্ষা শুধু যুদ্ধের দিনের নয়, বরং পুরো জীবনের জন্য প্রযোজ্য। উহুদের যুদ্ধ তৃতীয় হিজরির শাওয়াল মাসে সংঘটিত হয়। ইসলামের ইতিহাসে সংঘটিত প্রধান যুদ্ধসমূহের মধ্যে এটি দ্বিতীয়। এর আগে দুই পক্ষের মধ্যে বদরের যুদ্ধ হয়েছিল, যেখানে মুসলমানরা বিজয় লাভ করেছিলেন। উহুদ প্রান্তরে আহত অবস্থাতেও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার দোয়া করছিলেন, হে পরোয়ারদেগার, আমার কওমকে ক্ষমা করে দাও, কেননা তারা জানে না।
যারা হজ করতে আসেন তারা মক্কা ও মদিনা ভ্রমণের পর এই ঐতিহাসিক উহুদের প্রান্তরে ঘুরতে আসেন। ইসলামের ইতিহাসের অন্যতম স্মরণীয় যুদ্ধক্ষেত্র হিসেবে উহুদ পাহাড় আজও অগণিত দর্শনার্থীকে আকর্ষণ করে।